আচ্ছা মানে দেখো তো এগুলো কি আর গায়ে সয়?
কোন উস্তাদ? গায়ে সয় না উস্তাদ।
হ্যাঁ এই যে যাবো প্রোগ্রামে বাড়ায়া খাড়া আছি, দেখো একটা শিল্পীর নামে খোঁজ নাই।
না, এই আসপদ্দা দিছে কিরা? আমাদের লিচে আসপদ্দা, আমরা ভালো একটু বেশি বুঝছেন?
না তুমি তো ওই দোলের কাঠি দিয়ে দুটো দিবে পারো না, বুঝলে?
হ্যাঁ আমি দেই, আবার দেই তোমাদের হবে।
দেওয়া লাগবি, জোর করে দেওয়া লাগবি। দেখো না কি অবস্থা,
এটা মিউজিক বাজান।
দেখো এই যে আসলো।
ওস্তাদ থামা দিলেন তো।
এ হলো পাগল আর লাহে হলো ছাগল।
ওস্তাদ একটু বাজান বাজান।
না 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 বাজাবো, ও যে গান তোমাকে দিছিলাম সে গানটা খুব,
ও
ওই গানের সাথে নাচো।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
কি তোমার আবার কি
হাই উস্তাদ।
এর খালি হায়।
হাইটাই পরে, হাইটাই পরে, আগে গানের কি করছে?
ও যে গান দিছিলেন হবে না, অল্প অল্প লেন।
হ্যাঁ অল্প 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 অল্প, তাহলে আর এম মিডিয়ার কুঞ্চির বাড়ি খাওয়া লাগবে না।
হ্যাঁ
কথাটা মনে রাখো।
রিপন ভাই কি কন? রিপন ভাই কলে আমার কথায়
কি কন মানে, তোমারে গায়ন দেওয়া হয় 11 দিন আগে, একটা গান কমপ্লিট করো না।
আচ্ছা লেন।
ধরো
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। হেই হো পিয়ালি রে, হেই হো দুলালি রে, হেই হো পিয়ালি রে, হেই হো দুলালি রে, ইনি বিনি টাপাটিনি টানা টুনি চাষা, সাহেব বাবুর বউয়েছে দেখতে ভারী খাসা, ধুলো কোটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করমু আমি কি।
টাটা উস্তাদ।
এটা একটু ভালোই হয়েছে তাই না?
মধুবনে ফুলে ফুলে এসো কথা কই গোপনে,
দেখো দেখো, এ যাইছিল আবাল গরু, আবাল গরু। হ্যাঁ, মনের কথা কই গোপনে, গোপন বাড়ি হয়ে যাবে দিবি নি, বুঝছ?
কুলসির বাড়িতে না
হ্যাঁ
এ মধুবনে ফুলে ফুলে এই কথা কই গোপনে।
দেখছি। তাহলে এখন চিন্তা করো, যে গানগুলো দিছি গান দেখা নাই, মধুবনে যা ফুলে ফুলে ঘুরতেছে।
উস্তাদ আমার হান লাগছে মন করছে, এখন গান শুনে মন করছে না, বুঝছেন?
আর তোর লাচও দেয় কি, তুই ওই গানের সাথে লাচো দেই কিনা সেই যাও,
নাচো তোমরা সবাই উড়া দুরা, হ্যাঁ উড়া দুরা, সুন্দরী নাচে কোমর দুলাইয়া। আরে নাচো তোমরা সবাই উড়া দুরা, হাই হাই উড়া দুরা, সুন্দরী নাচে কোমর দুলাইয়া। তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া। নাচ দেখতে এলো সব জুয়ান বুড়া, হে জুয়ান বুড়া, মনের মতো পাইছি একখান বুড়া।
চিন্তা করা যায়। আর গুলো কোনে, আর সব মহারানী গুলো কোনে?
ওই যে আটার
ওরে বাবা, দেখো দেখো কি ভাব।
লা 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 লা
আমার যেন মনে হচ্ছে আমি ইন্ডিয়ান চলচ্চিত্রের মানে দামি Film দেখতেছি, বুঝছো?
লা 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 লা। কি হয়েছে উস্তাদ?
কি হয়েছে? যে গানটা দিছিলাম সে গানটা কই?
এটা মনে উস্তাদ আমার আমার মাথায় একটু পচা তো খেলে না, একটু দেন তো হয়েছে না।
ধরো ধরো,
হুম। আরে আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
কি হলো এইটুক গান?
হ্যাঁ উস্তাদ আর একটু হয়েছে, কিন্তু কেমনি দিন একটু একটু লাগে
ধরো, ওটুকু ধরা লাগবে।
গ্যাস হয়েছে।
এ গানের গা কি গ্যাস হয়?
হয়নি।
আচ্ছা ট্যাবলেট আছে আমার কাছে, ধরো।
ঠিক আছে।
বসন্তের
এমন দিনে মনের বাগান খালি, বসন্তেরই এমন দিনে মনের বাগান খালি, কোথায় গেলে পাবো ভালো আমার সুজন মালি রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না।
ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া,
ডাল ছাড়িয়া এরা দিয়া,
ডাল সারিয়া উড়াল দিয়া অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে। যেই গানে বন্ধু আর কথা সেই গানটার গাইও, তুমি সেই গানটার গাইও। আর আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে নাইসা নাইসা খাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
ওস্তাদ,
হ্যাঁ
অভিনয় শুধু
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয়ে দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয়ে দেব। মনে প্রাণে আছো তুমি চিরদিনই, আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
আচ্ছা, মানে ও যে সে তোমার বুড়ো বলদ কো, বুড়ো বলদ, তার তো চরণই দেখতেছি না।
না, তার চরণ ভালো লাগে।
এইভাবে কি ইউটিউবে কাম হরে খাবো কও?
তারি কর কি যে
এই কি ব্যাপার? দেখ, দেখছো দেখছো বুড়ো বলদের কাম দেখো।
এই উস্তাদ, এই যে আমি এসে পড়েছি উস্তাদ।
হ্যাঁ তুমি,
হ্যাঁ, আপনি যে গান দিছেন আমি একদম মুখস্থ করে ফেলাইছি।
আমার তো মনে হচ্ছে তুমি প্লেনে উঠে আসলে, এরকম বাপ লাগলো।
পেলে নিয়ে আসলাম তো উস্তাদ, পেলে আপনি ভয় করতেছে, আপনি যদি মারেন ওই জন্য নিচ দিয়ে আসলাম, বুঝছেন?
হ্যাঁ বাপ রে বুদ্ধি রে আল্লাহ। আচ্ছা তাই কি গান মুহূর্ত রয়েছে?
লাও তুমি কিরম পারো লাও।
আরে চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছো দিনের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো। চমকি চলেছে একা পথে, ও সাঙ্কিওয়ালি মিঠা মিঠা হিয়ালি, আমার হাতে চাবুক রেখে ধরো লাগে ভালো। ও চমকিওয়ালি মিঠা মিঠা হিয়ালি, আমার হাতে চাবুক রেখে ধরো লাগে ভালো। ওই পথে একা একা চলো না, কারো নজরে যেন পড়ো না, তাহলে যে মরে যাব আমি। চমকি চলেছে একা পথে।
বাপরে,
উস্তাদ গলদ লয়, কাজ দেখা গেছে।
হ্যাঁ সেইটাই তো দেখলাম।
সোনারে
এই যাও দেখছো চলে আসলাম।
এইদিকে আসছি বাবা না
আসলে
চিন্তা করো
আমার তো শোনা
সোনারে এ করে করা লাগে।
কও কেমন করিয়া
আসলে এরকম কলা করতেছি কি লাগে জানো?
কিসের লাগিয়া?
ওই যে 10-12টা গানে একসঙ্গে নাচতে দিছিলাম, আপনার নাই হয় নাই,
হ্যাঁ হ্যাঁ মনে নাই। আরে খোদা, তাহলে এখন উপায় কি?
3-4 দিন হয়েছে।
তিন চারটে হয়েছে। আচ্ছা যে কয়টা হয়েছে ওইটুকু ওই কয়টাই দেখি যাও।
আচ্ছা। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিনী বিহুর নেশা কোন আকাশে মিলিব। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিনী বিহুর নেশা কোন আকাশে মিলিব। ফাগুনের মোহনায় মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাব, আসামেতে লাকড়ি লিব। বাবু বলে খাম খাম, সাহেব বলে ধরে আন, সর্দার বলে লিব এ বাবু রাম
বাবু বলে ধরে পিঠির চাম, ফাঁকি দিয়া চালাইলি আসাম, ফাঁকি দিয়া চালাইলি আসাম।
এ বাবু রাম পিন্দারে পালাসের বন পালাবো পালাবো মন, পিন্দারে পালাসের বন পালাবো পালাবো মন। ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, আরে ন্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হ্যাঁ কাটে হ্যাঁ গতরে পীড়িতের ফুল ফুটে, গতরে পীড়িতের ফুল ফুটে।
ও কাটে রে কত রে পীড়িতের
আইলারে নয়া দম ও রেডি
নয়া দামান
বিছানা বিছাইয়া দিলাম শাল গাঙের নেড়া দমন বো দমন ও দমন বো দমন বো। আইলারে নয়া দমন আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল গাঙের নেড়া দমন বো দমন বো ও দমন বো দমন।
এই কটা হয়েছে, আর কিছু পারলে না।
পরদেশি পরদেশি জানা নেই
মুঝে ছেড় কে
মুঝে छोड़ के,
परदेसी परदेसी जाना नहीं,
জানা नहीं
মুঝে छोड़ के মুঝে छोड़।
परदेसी। এই গানটা তো আমাকে দিয়েছে
এ হলো চালাক এক দুই।
এক একটার এক এক রকম ভাব, বুঝছো?
তা ছড়িয়ে উস্তাদ।
আর সরে মরে কি করবি উস্তাদ? উস্তাদ আমাকে যা দেয় আমার হয় না তো। ওই যে ওইরা আমার এক গানই দিছিল, কিন্তু গানটা তো
ও তাহলে আর বেশি দিবি নাকি উস্তাদ?
উস্তাদ তো ইক দিছিল না, কুর্তির একখান গান দিছিল না, ওই গানটা তো আমারও দিছে, আমি তো মুখস্থ হয় নাই।
ও দাও গাও।
কি করবো তো একটু কয়ে। परदेसी परदेसी जाना नहीं, जाना नहीं, परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी मेरे यारा वादा निभाना, मुझे याद रखना कहीं भूल न जाना, परदेसी परदेसी जाना नहीं, परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के।
না না,
সেনাপতি, সেনাপতি, সেনাপতি,
আদেশ করুন জাহাপনা।
তোমাকে কখন ডাকা হয়েছে?
আমার কানে কম শুনিতে জাহাপনা।
দেখো তো রাজ্য কাটিয়া করিয়াছো খাল, আমার রাজ্যের প্রজারা এখন খাবে কারবাল।
অসম্ভব তো কখনো হতে পারে।
কি অসম্ভব! দেখো কি অবস্থা, যার যা মন চাইছে এই প্রাসাদে সে তাই করে যাচ্ছে। এটা কি মগের মূল্য পেয়েছে?
আপনি আপনার আদেশ আমি অক্ষর অক্ষরে পালন করবো জাহাপনা।
দরকার নেই সেনাপতি, আমি এই রাজ্যে থাকবো না। ওরাই যদি চায় ওদের মন মতো থাকবে, তাহলে ওরাই চালাক এই রাজ্য, ওরাই খাক মানুষজন নিয়ে।
আদেশ করুন যখন আমি বিদায় নিচ্ছি, তাই হবে।
বিদায় দেন, বিদায় দেন ওস্তাদ রে, ও আমি যাব রাজ্য ছেড়ে গো আমার ওস্তাদ, ওস্তাদ গো। রাজ্যে যা মনে চায় তাই হচ্ছে রে, ও আমি বাস করব কেমন রে এই রাজ্যে ওস্তাদ গো। তাই ওস্তাদ, মনে আমি গভীর বেদনা নিয়ে চলে যাচ্ছে ওস্তাদ এই রাজ্য ছেড়ে। থাকেন আপনি আপনার প্রজাদেরকে নিয়ে।
ওস্তাদ, আপনি যে গানটা দিচ্ছেন না, প্যারোডি গান, ওটা আমি তো একদম কমপ্লিট করে ফেলাইছি।
হ্যাঁ, তার মানে কান ধরে করা লাগবে নাকি?
না, একটু ইয়ে আছে আর কি কায়দা, আপনি যেভাবে দেয়া দিয়েছিলেন ওভাবে ধরেন।
তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওকে বালকি জিলমাকা তুর মাত মাহতুর কিয়া কে বা ইসকে বালকা ইসকে বা উকো তোমার কো ফির কে দেখবা উতবত বার কর উতবত বার সুম্মা সুম্মা কাল করগা আকি আকি বল কর বা আকি আকি দল বার সুম্মা। উস্তাদ ভালো হয় নাই?
শুরু আবার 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 ঝোঁক করে চলে আসি।
সেই সেই খালি ভালো না।
ওই কিয়া কে দল মার বার করগা তুর মত মের গার জিল মার গা তেরি আগ মার যে আকি দমা আকি দল কে গা
হ্যাঁ হ্যাঁ, ওই এই ওই
পিটা পিটা আপটা পিটার কা তুরি মেনেগা তুরুয়া কে দারগা বিটিয়া কে দারগা আমি
আমি তোকে
আমি তো
আপি
চিন্তা, আমি তোকে চিন্তা, আমি তোকে চিন্তা।
চিতা, ইয়া আমি তো চিতা, আমি তো চিতা।
হ্যাঁ ঠিক আছে।
ওই এই monir ভাই।
তুই মা তু আপি আপি তু তো আপি কাতে বা তু তারা কাতে তু চিরি কিনা তু আই বেনে বান তু আই উস্তাদ
থেকে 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 থেকে।
চেকি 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 চেকি।
উস্তাদ, আমি সব পারছি, সব পারছি।
পারিস মানে কি, তোমার গান যেমন একেবারে হলদার করে মানে মাছ ধরা খেওয়া যান, গায়নটাও সেম তাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক উস্তাদ, ঠিক কইছেন। হ্যাঁ ঠিক কইছেন।
তো প্রিয় দর্শক, আপনাদের বিনোদনের জন্য কখনো অভিনয়, কখনো গান, কখনো নাচ, বিভিন্ন রকম বিভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। জানি না কতটা আপনাদের মন জয় করতে পারি, তো তারপরেও চেষ্টা করে যাই। এই যে আজকের যে আড্ডাটা হলো, মানে সব কিছু মিলে কিন্তু মানে আড্ডার মধ্যে গানও ছিল, নাচও ছিল, আবার আমরা একটু অভিনয় দেখছি, সব মিলে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি যাচ্ছি, তবে যাচ্ছে না, ফেরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।